হাই ফ্রেন্ডস, Bulti lifestyle-এ তোমাদের সকলকে welcome. তো আজকে সকাল থেকে ভিডিওটা করা হয়নি, এখন বাজে 12:30। তো আজকে ছিল আমাদের হরিনামের বড় ভোগ, তো ওখানে খাওয়ানো হচ্ছে, মানে খাওয়ানো হচ্ছে যেখানে মন্দির সেখানে। আর এই দেখো আমার ননদ আরে আমি সবাই বসে পড়েছি, তো খেতেও আরম্ভ করে দিয়েছি। আর এইদিকে আমার বেটু এখনও পায়েস খাচ্ছে, তো একটু পায়েস বেশিই পছন্দ করে। আর এইদিকে বর বেটুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা এই পুকুরটাতে হাত ধুলাম, কারণ ওখানে হাত ধোয়ার খুবই সমস্যা হচ্ছে। তো ভাবলাম পুকুরে ধুয়ে নিই, এখানে অন্তত ভিড় নেই। আর এই রোদ গরমে আর কিছু ভালো লাগছে না, ঘেমে গেছি সবাই। আর দেখো এই বট গাছটার ছাওয়াতে এই দুটা কুকুর কীরকম বসে আছে, তো সেটাই আমার বেটু দেখছিল। আর এইদিকে দেখো আমার ননদ বা সেদিকে কাকিমা আরে সবাই দাঁড়িয়ে আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে যাব আমরা বাড়ি। আর কয়েকদিন ধরে তো রোদ গরমটা খুবই রয়েছে, তো তার জন্যেই এরকম অস্বস্তিটা মনে হচ্ছে। আর ওটা ছিল আমাদের ঠাকুরের পুকুর মন্দিরের পেছনে। তো এরপর যাচ্ছি আমরা বাড়ি। তো গরমটা শুধু দেখো, আমাদেরকে দেখলেই বোঝা যাবে। তো আমার বেটু এত গরমও হেঁটে যাবে না, ওকে কোলে নিয়ে নিয়ে যেতে হচ্ছে। তো ওইদিকে বর আর আরেকটা বনু তারা এগিয়ে গেছে, আর আমরা একটু পিছুতেই যাচ্ছি। অত তাড়াতাড়ি আমি হাঁটতে পারি না, শাড়ি পরে তো একদমই হাঁটতে পারি না। তো বাড়ি আসার পর একবার গিয়েছিলাম নদীঘাট। আর দেখো এখানে এসে একটা ফুল গাছ দেখলাম, খুব সুন্দর। গাছটাতে কাঁটা, কিন্তু ফুলটা খুব সুন্দর লাগলো। জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানাবে। তো আমি নদীঘাট কেন এসেছিলাম, তো খেতে যাওয়ার আগে বর মানে জল দিয়েছিল, মানে যেটা ট্যাপ আর কি, আমাদের এমনিতে অনেকেই আমাদের পাড়াতে সবাই এটাতে জল নেয়। তো সেটাই বন্ধ করতে এসেছিলাম, সে বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমি ভাবলাম তাহলে আমি যাই বন্ধ করে দিয়ে চলে আসি। আর আমার বাড়ির সামনে, ওই জন্যে গিয়েছিলাম। তো বৃষ্টিকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম, নদীর ঘাট আমি একা যাই না। আর এই যে পাশেই আমাদের গঙ্গা মন্দির, নদীর পাশে, তো গঙ্গা পুজো হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো ঘরকে চলে এসেছি, দেখো গরমটা শুধু দেখো। তো তারপরে কিছুক্ষণের জন্য শুয়েছিলাম, তারপরে সবজিগুলো দুপুরে এনেছিল, তো তুলে রাখা হয়নি, নষ্ট হয়ে যাবে। এই রোদ গরমে ফাঁকে থাকলে কোনো জিনিসই ভালো থাকবে না, সে মানুষই হোক বা যা কিছুই হোক। তো এই যে আমগুলো এনেছিল, এগুলো আগে তুলে রাখতে হবে না। তো আমগুলো একটু বেশি পেকে গিয়েছিল, তো ওগুলো না তুলে রাখলে পরের দিন আর খাওয়াই যেত না। তো ভাবলাম তাহলে আগে সবজিগুলো তুলে রাখি, তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় দেবো। আর তোমরা তো জানোই আমার পুরো এক সপ্তাহ সবজি চলে আসে, আমাদের হাট থেকে সবজিটা কিনে আনে, তো সেগুলোই তুলে নিচ্ছি। এরপর ঘর দুয়ারগুলো ঝাড় দেবো, তো আর সেরকম কিছু কাজ নেই, তো তোমরা দেখতে থাকো।
তো সবজিগুলো তোলার পর তারপরে বর নিয়ে এলো হচ্ছে যেটা প্রসাদ আর কি, ভোগ প্রসাদ। তো দেশের তো এক মালসা করে সবাইকে দেয়া হয়, তো সেটাই এনেছে। আমি এমনিতে ভোগ অতটা খাই না, তো ঠাকুরের জিনিস একটু তুলে খেয়ে নেব। আর সেটা আমার বেটুকেও ওই রকমই, ও সে অতটা পছন্দ করে না। তো তারপরে আমি ওটা রেখে ফ্রিজে রেখে দিলাম, ওর পাপা যদি খায় খাবে। তো
তো হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ আমাদের এখানে আজকে বড় ভোগ, তো বাতাসা ছড়াতে যাব। তো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
ওখানে যাওয়ার পর এতটা ভালো লাগবে মানে ভাবতেও পারিনি। সারাদিন যে মানে যেভাবে গরমটা ছিল, মানে সন্ধ্যাবেলা থেকে এত সুন্দর বাতাস দিচ্ছে, আর এটা তো পুরো মাঠের ধারে, ওই জন্য খুব সুন্দর বাতাস দিচ্ছে, তো খুবই ভালো লাগছিল। আর এমনিতে মন্দিরকে যেতে কার না ভালো লাগে। আর এইদিকে দেখো আমি আর আমার বেটু বাতাসা ছড়াতে শুরু করে দিয়েছি। তো আমার বেটুকে যেগুলো ছড়াতে দিয়েছি সে তো কোনো মতেই মানে ছড়াবে না, তার হাতের মধ্যে রেখে দিয়েছে, সে বাড়িতে নিয়ে যাবে খাবে। তো আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো সরিয়ে দিলাম। তো আমার বাতাসা ছড়ানো হয়ে গেছে। এরপর ননিকে একটু ওখানে শুইয়ে প্রণাম করে নিলাম, কারণ ওখানে মানে ঠাকুরের ধুলোটা ওর গায়ে লাগুক। এমনিতে কদিন যা ননিকে নিয়ে আমি খারাপ স্বপ্ন দেখলাম, মনটাও ভালো ছিল না। তো ওইখানে হরি মন্দিরের পাশে শীতলা মন্দির, শিব মন্দির সব আছে।
ভাবলাম এসেছি যখন প্রণাম করে নিই। আর দুপুরবেলা যে খেতে এসেছিলাম তখন প্রচুরই ভিড় ছিল, রোদ গরম ছিল, ওই জন্য দূর থেকে প্রণাম করেছিলাম। তো তারপর বরকেও ডাকলাম। আর কি বলতো, যে কোনো মা বাবা এই জিনিসটা চায় যে আমাদের যাই হয়ে যাক কিন্তু সন্তান যেমন ভালো থাকে। তো আগে এটা বুঝতাম না, এখন মা হয়েছি, এখন বুঝতে পেরেছি যে মা বাবা তার ছেলে মেয়েকে বকুক যাই করুক সেটা মানে ভালোর জন্যেই বলে। তো এখন বুঝতে পারি সেটা। তো তারপর আমি প্রণাম করতে গেলাম আর ওরা এখানে দাঁড়িয়েছিল। আর এখন সেরকম একটা লোক নেই, সন্ধ্যের টাইমটায় আমি চলে এসেছি, তো এরপরে ভিড় হবে। তো বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর আমার বাবু তো ওই মানে ষাঁড়টার উপরে উঠবে বলে লাফাচ্ছে, তো ওকে দিদি দিদি বলছে, তো ও তো আর অত সব জানে না। তো যেহেতু শিব মন্দির আছে ষাঁড় তো থাকবেই। তারপর আমরা বাড়ি চলে এলাম। আর ওখানে সেরকম কিছু দোকান বসেনি, তো খাবার দোকান কিছু ছিল। তারপরে ভালো লাগছিল না বলে খাইনি, বাড়ি চলে এসেছি। আর ওইদিকে দেখো বর কত তাড়াতাড়ি হাঁটছে।